তো যাই হোক, আমরা নওগাঁ শহরে প্রবেশ করব মোবাইল ক্যাফেতে। নওগাঁ শহরটাই বা কেমন, আর এখানে কিন্তু অনেক ব্যাপার আছে। আচ্ছা, ছুটির দিন, রোড ফাঁকা, তার জন্য কিন্তু আমি চাচ্ছি যে আপনাদের নিয়ে একটু ঘুরবো আর অজানা কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করব, যেগুলো আপনারা কখনোই জানেননি, দেখেননি এবং জানলে শুনলে চোখ কপালে উঠে যাবে কিছু বিষয় রয়েছে। তো যাই হোক, এটা হচ্ছে নওগাঁ জেলা শহর, বাংলাদেশের মধ্যে সবচেয়ে উন্নত শিক্ষানগরী রাজশাহী। সেই রাজশাহী বিভাগের মধ্যে আটটি জেলা, আর রাজশাহী বিভাগের আটটি জেলার মধ্যে এই সেই একটি, সেটা হচ্ছে নওগাঁ জেলা। আর নওগাঁ জেলা বিশেষ করে কৃষি, কৃষিতে যেমন ধান, ধান, আম, এগুলোর জন্য কিন্তু বিখ্যাত হয়ে থাকে। বিভিন্ন সময় বিভিন্ন সময় বিখ্যাত বিখ্যাত যেমন আমরা ইতিহাসে যদি যাই, আমরা যদি ইতিহাসে যাই তাহলে হয়তো আমরা দেখতে পাবো যে সন্দেশের জন্য বিখ্যাত, সন্দেশের জন্য বিখ্যাত। আমি মনে করব যুগে যুগে কালে গেছে সেটা কবর হয়ে গেছে। তারপরে ধানের জন্য বিখ্যাত। আপনারা জানেন যে গত যে সরকার ছিল তখনও কিন্তু খাদ্যমন্ত্রী কিন্তু এই আমাদের নওগাঁতেই দেওয়া হয়েছিল, কারণ আমাদের নওগাঁতে যে ধান চাষ হয় এটা বাংলাদেশে কোথাও হয় না। তো এ হচ্ছে এক গেল, তাহলে ধানের জন্য বিখ্যাত। এখন ধানকে ওভারটেক করেছে, হাতটা শূন্য তোলা ওঠে, হ্যাঁ এইভাবে। তো ধানকে ওভারটেক করেছে, এখন এসে আম, আম ওভারটেক করেছে। আম এখন বাংলাদেশের মধ্যে শীর্ষস্থানে রয়েছে কিন্তু আমাদের নওগাঁ জেলা। আগে এক সময় ছিল চাপাই, কিন্তু চাপাই এখন আসলে কি বলবো, আমাদের একটা উপজেলার একটা ইউনিয়নে যেখানে আম চাষ হয়, আমার মনে হয় গোটা চাপাই নওগাঁ জেলাতে সেখানে আম চাষ হয় না। তো আসলে সাপাহার, পোরশা এগুলো আমের রাজধানী বলা হয় বাংলাদেশের মধ্যে। আহ তো এবারে কিন্তু সত্যি সত্যি যদি এই নওগাঁ থেকে কেউ যদি এমপি হয়ে যেতে পারে, তো নিশ্চয় আমরা দাবি করব যে কৃষিতে একটা আলাদা একটা মন্ত্রী, যেমন একটা আম মন্ত্রীর দরকার আমাদের, ঠিক আছে? এমন একটি আহ যে শহর নওগাঁর নাম এতক্ষণ শুনতেছেন, কিন্তু এখানে শেষ নয়। নওগাঁ গাঁজা চাষের জন্য বিখ্যাত বিশ্বের মধ্যে। এটা শুধু খালি বাংলাদেশের জন্য না, ও এশিয়া মহাদেশ না, বিশ্বের ভিতর সবচেয়ে গাঁজা চাষি এলাকা অঞ্চল হিসাবে এই নওগাঁ জেলাকেই বলা হয়, জানা হয়। এবং এখানে গাঁজা মহল আছে, গাঁজা স্কুল আছে, গাঁজা উচ্চ বিদ্যালয় আছে, গাঁজা কলেজ আছে, সবই আছে। হ্যাঁ, গাঁজা স্বাস্থ্য কেন্দ্র আছে। এবং আপনাদের বলে থাকি যে, বলতে বলতে পানি উন্নয়ন বোর্ড আসলাম। আমার বামে হচ্ছে পানি, ডানে পানি উন্নয়ন বোর্ড আর বামে হচ্ছে ফায়ার সার্ভিস। আর আমি ঘুরে আসতেছি, তার আগে একটু পরিচয় করে দিই আমি যেখানে রয়েছি এটা ঢাকা বাস স্ট্যান্ড। তাই বলে মনে করে না গাবতলী, সায়দাবাদ, আমি ঢাকাতে অবস্থান করতেছি। নওগাঁ জেলাতে আর একটি ইতিহাস, সেটা হচ্ছে এই যে দেখুন সাইনবোর্ড, হ্যাঁ, ঢাকা বাস স্ট্যান্ডে আমি রয়েছি। এটা আছি কিন্তু নওগাঁ শহরের মধ্যে, কিন্তু ঢাকা বাস স্ট্যান্ড। তো যাই হোক, আমি আবার বলি, সেই গাঁজা জন্য এখানে গাঁজা মহল আছে, গাঁজা চাষের জন্য বিখ্যাত অঞ্চল। এই গাঁজা দিয়ে সারা দেশ কন্ট্রোল করেছিল এক সময়। অর্থনৈতিক, খাদ্য, চিকিৎসা, বাসস্থান সব কিন্তু চাহিদা মিটাইছিল। কারণ এক সময় মহামারী হয়েছিল, যেমন আমি যদি বলি দুই হাজার বিশ একুশ বাইশে করোনা মহামারী হয়েছিল। এই করোনা মহামারী এরকমই আর একটি মহামারী কিন্তু ইতিপূর্বে হয়েছিল, সেটার মোকাবেলা করেছিল গোটা বাংলাদেশের যে চিকিৎসা, খাদ্য, বাসস্থান সবকিছু কন্ট্রোল করেছিল এই নওগাঁর এই গাঁজা। গাঁজার টাকা গাঁজার টাকা দেয় কিন্তু ওই তহবিল থেকেই কিন্তু এই দেশ বর্তমান চালানো হয়েছিল। তাহলে দেখেন অনেক বিখ্যাত একটি শহর এবং পরিচ্ছন্ন এবং সুন্দর একটি শহর, যেখানে কোনো মারামারি, রাজনৈতিক ক্রোধ, লালসার শিকার কেউ এখানে হয় না। এখানে বেশ করে অন্যান্য যে আপনার ছোট জেলাতে যেমন রাজনৈতিক প্রভাব পড়ে, যেমন আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, জাতীয় পার্টি বলেন, আর বাংলাদেশের বাংলাদেশের যে কয়টা পার্টি রয়েছে গণ অধিকার পরিষদ সহ, এখানে কোনো কুন্দল নেই, মারামারি নেই, হানাহানি নেই, জ্বালাও পোড়াও নেই। এটা কিন্তু একটি এই দিক দিয়ে একটি ভালো। বলতে বলতে আর একটু পরিচয় করে দিই, এরা হচ্ছে পার নওগাঁ থেকে আমি নওগাঁ প্রবেশ করতেছি, মানে মাঝখান থেকে যমুনা নদী। এখন বলবেন ভাই যমুনা নদী তো সিরাজগঞ্জ টাঙ্গাইল অবস্থিত। হ্যাঁ, নওগাঁ শহরে অবস্থিত, কিন্তু এটা ছোট যমুনা সেতু নদী, ছোট যমুনা নদী। তো এখন বিষয়টা হচ্ছে যে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখাতে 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 এই আমি গাড়ি যখন এই ছোট আন্ডারপাস পার হলাম, তখন আমি নওগাঁতে প্রবেশ করলাম। আর নওগাঁ মানে জাম। ওয়ালাইকুম সালাম, আমাকে চেনে, আমার সাবস্ক্রাইব আমাকে সালাম দিলেন। আমার ভক্ত কিন্তু সব জায়গাতে রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু চলে আসলাম বাটার মোড়। হ্যাঁ, বাটার মোড়ে এই যে দেখেন শীতের জ্যাকেট, শীতের জ্যাকেট, এই যে চিংড়ি মাছ। আসলে নওগাঁ মানে একটা চমৎকার শহর, এখানে কি পাওয়া যায় না, সব পাওয়া যায়, টাটকা শাক সবজি সবকিছু। আর শুক্রবারে কিন্তু গোটা শহর যখন বন্ধ, তখন এই হকাররা কিন্তু রাস্তার ধার দিয়ে এভাবে জ্যাকেট ফুটপাতে এভাবে মার্কেটের ধার ধরে সিপাই সাপাই এই সামনে এগুলো দোকান বসে। আর আপনারা যারা ওই পুরাতন জিনিসপত্র বা কম দামে নতুন জিনিস কিনতে চান, তারা অবশ্যই শুক্রবারে আসতে হবে, প্রতি শুক্রবার। কারণ এগুলো সপ্তাহে ছয় দিন ব্যস্ত থাকে, দোকান চালু থাকে। এগুলো দোকান কিন্তু শুধু একদিনই বসে, সেটা হচ্ছে এই আসলে নওগাঁ। নওগাঁ মানে অনেক কিছু। আর আমি একটু বলি, আমি তো নওগাঁর কিছু ঐতিহাসিক বা কিছু উৎপাদন এগুলোর কথা বলেছি। তারপরে এখন আসেন কিছু বিখ্যাত ব্যক্তি, নওগাঁ জেলার যে বিখ্যাত ব্যক্তির মধ্যে সবচেয়ে আমি মনে করি যে শিল্পী জগতের মধ্যে বা সিনেমা জগতের মধ্যে মতিউর রহমান, হ্যাঁ ও মতিন রহমান, এই চাওয়া থেকে পাওয়া সিনেমা, তারপরে সালমান শাহর যে কয়টা ছবি, এগুলো ছবিতে কিন্তু হিট হিট বর্তমান দিকে যে আমাদের মতিন রহমান পরিচালিত, এগুলো সালমান শাহ শাবনূর যত সিনেমা প্রায় আমাদের মতিন রহমান কিন্তু পরিচালক। এই মতিন রহমান পরিচালকের এখন চলে আসেন সিনেমা জগৎ পার হলাম। তো সিনেমা জগৎ নিয়ে যখন কথা বলছি আরেকটু এগিয়ে যাই, আহ কমপক্ষে এক থেকে দেড় হাজার সিনেমার অভিনেতা দেখবেন সুশান্ত দাদা ভিলেন, তার বাড়ি কিন্তু এই নওগাঁ আত্রায়ে। তারপরে আসেন নায়িকা লাবণী, চেয়ারম্যান সিনেমাতে যে অভিনয় করেছিলেন আমাদের ইলিয়াস কাঞ্চন আহ বসের সাথে, ঋতুপর্ণা এবং এই লাবণী আর ইলিয়াস কাঞ্চন, এই ছবিতে ভিলেন ছিলেন ডিপজল, চেয়ারম্যান সিনেমা। তো এই আমাদের বিখ্যাত নায়িকা লাবণী সরকারের বাড়িও কিন্তু এখন চলে বলি, তাহলে একটু সামনে যাই। আমাদের পাশে উপজেলা, এখান থেকে মাত্র পনেরো বিশ টাকা ভাড়া। চারশো সিনেমার কৌতুক অভিনেতা, বিখ্যাত কৌতুক অভিনেতা বলা হয় সেই শামীম খান। ও শামীম খান বললে আপনারা চিনবেন না, চিকন আলী চিনছেন তো এবার। তো চিকন আলীর বাড়িও কিন্তু আমাদের এই নওগাঁতে। তো ভাই এভাবে যদি বলি, তো এখন চলে আসেন, আমি চলে আসি এখন। আহ কণ্ঠশিল্পী কি কেউ আছে? বলতে বলতে মুক্তির মোড়, এরা খুব একটা ব্যস্ত, বা এখানে শহীদ মিনার বা মুক্তিযোদ্ধা স্মৃতিসৌধ যাই বলেন না কারণ, এবং জুলাই স্মৃতিসৌধ সবই কিন্তু এই মুক্তির মোড়ে। তো মুক্তির মোড় মানে তো বুঝতে পারছেন, সেই মুক্তি হয়েছিল আমাদের কখন আপনারা জানেন উনিশশো একাত্তর, এই স্মরণে কিন্তু এটা মুক্তির মোড়। তো ভাই এতক্ষণ এতক্ষণ তো আমি সিনেমার কথা বললাম, সিনেমা জগতের কথা। এখন আসুন সিনেমাতে যেই আহ গায়ক দু একটা কি আছে আমাদের মধ্যে? তো যদি বলি আসেন, এখন আমাদের বিখ্যাত পপ সম্রাট, ব্যান্ড তারকা, সবচেয়ে আহ পাওয়ারফুল এমন একটি ব্যান্ড গুরু, আমরা গুরু বলে থাকি তার, শিল্পী জগতের গুরু, সেই হচ্ছে কে বলেন তো? জেমস। জেমসের বাড়িও কিন্তু আমাদের সামনে। আর আমি যে মোটরসাইকেল এখন রয়েছি, জেলা স্কুল বা শিক্ষা প্রকৌশল এই অধিদপ্তর বা এই জুলাই, এই দেখেন জুলাই জুলাই স্মৃতি ফাউন্ডেশন, এগুলো সব কিন্তু এখানে, তো স্মৃতিসৌধ। তো এখানেই এখানেই হচ্ছে সেই জেমসের নানির বাড়ি। দেখেন কোথায় থেকে কোথায় লেগে গেছি কথা ম্যাডাম। তো বিষয়টা হচ্ছে জেমস কণ্ঠশিল্পী জেমসের বাড়ি আমাদের পার্শ্ববর্তী এই পত্নীতলা উপজেলায়। আর তার নানির বাড়ি, উনি কিন্তু এখনো যদি নওগাঁতে আসেন তাহলে কিন্তু নানির বাড়িতে থাকেন, নানির বাড়িতে ওঠেন। সেই নানির বাড়িতে এখন আমি অবস্থান করতেছি। আমি যে মোটরসাইকেল চলছে এটাই হচ্ছে তার জেমসের নানির বাড়ি এলাকা। আচ্ছা, তাই যদি হয়, শুধু জেমস যদি পুরাতন শিল্পী হয়, গুরু যদি হয়, তাহলে আমাদের বাউল শিল্পী কি কেউ নাই? আছে আমাদের বাউল শিল্পী, এবং সেই ক্লোজ আপ ওয়ান খ্যাতি এক নম্বর সে আমরা যাকে বলি, এখনো কিন্তু মাইক্রোর ভেতরে বলেন, পথে ঘাটে মাঠে সব জায়গাত কিন্তু মোবাইলের ভেতরে ইউটিউবে যার গান এখনো মানুষ শোনে, সেটা হচ্ছে কে বলেন তো? রিঙ্কু। আসলে দেখেন রিঙ্কু ভাইয়ের বয়স কিন্তু বেশি না, এবং অল্প দিনেতে যেখানে গান গেয়ে ফেলেছেন, আমার মনে হয় এত ভাইরাল শিল্পী, কিন্তু পরপর তিনবার স্ট্রোক করার কারণে তিনি অসুস্থ। সেই লিডারের বাড়িও কিন্তু আমাদের আত্রাই উপজেলা, এই নওগাঁতে। তো ভাই এইভাবে যদি বলতে থাকি, এখন এখন যদি আবার বলবেন ভাই সিনেমা জগৎ বললেন, কণ্ঠশিল্পী বললেন, যে রাজনীতির মাঠ কিন্তু এখন গরম, গণ অধিকার পরিষদ তো এখন সব জায়গাতে মনে করে যে দখল করতেছে, ট্রাক মার্কা ভিপি নূরের। তো ভাই ভিপি নূর আর তারেক রহমান, বিশেষ করে ধানের শীষ, নৌকা তো নাই, ডুবে গেছে, আপনারা জানেন অলরেডি। নৌকা যখন তলা গেছে, ধানের শীষের অবস্থা ভালো নয়, দাঁড়িপাল্লা তো এই আছে এই নাই, তো এখন গণ অধিকার পরিষদ নিয়ে আমরা ভাবতেছি। তো এখন দেখেন, এখন যদি বলেন ভাই শিল্পীর কথা বললেন, তো রাজনৈতিক শিল্পী নাই, আছে দেশটা নাকি তোর বাপের, একটা গান বলেছেন মৌসুমী শিল্পী, তার বাড়িও কিন্তু আমার এই সামনে। হ্যাঁ, যেই আহ দুর্ধর্ষ খুনি হাসিনা সরকারের আমলও সে গান গা ভাইরাল হয়েছেন, সেই মৌসুমী দেশটা নাকি বাপের নাকি যে গান গা যে ভাইরাল হয়েছে। তো যাই হোক, এটা ইসলামী মেডিকেল কলেজ হাসপাতাল, এখানে কিন্তু অনেক ব্যাপার। এই সে দয়ালের মোড়, এই দয়ালের মোড় মানে বোঝেন, এই দয়ালের মোড়, এই দেখেন মাজার, এই দেখেন মাজার, এই মাজারই হচ্ছে খানকা শরীফ। এই মাজারে আরে ভাই দয়াল মানে তো আল্লাহর ওলি, এখন এইটি মাজার থাকবে কথা আছে। তো যাই হোক, এভাবে যদি আমি যেতেই থাকি নওগাঁ শহরের ভিতর থেকে, তো আপনাদেরকে আমি নিয়ে যাচ্ছি। কয়জন আছে? আছে কেউ? আচ্ছা হোক। তো যাই হোক, আমি কিন্তু আবারও ঘুরাবো, আহ গাড়ি ঘুরাবো। তো যাই হোক, এই যে আমি আবার গাড়ি ঘুরে আমি কিন্তু আপনাদেরকে নিয়ে যাব। আহ আরো এইভাবে যাওয়া যাবে বালুডাঙ্গা বাস স্ট্যান্ড পর্যন্ত। এখানে পিছনে পড়বে শিক্ষা অফিস, তারপরে সার্কিট অফিস, তারপরে জেলা প্রশাসকের জেলা প্রশাসকের কার্যালয়, তারপরে পুলিশ সুপারের কার্যালয়, সব পিছনে। আমি কিন্তু গেলাম না। আমাদের কোর্ট, হ্যাঁ, যারা বার অ্যাসোসিয়েশন। তো যাই হোক, আমি কিন্তু ওই পাশ দিয়ে দেখাচ্ছি, এবার এই পাশ দিয়ে দেখাতে দেখাতে আপনাদেরকে নিয়ে যাই। তো ভাই, তাহলে শেখ হাসিনার বিরুদ্ধে যে গান গেয়েছিল মৌসুমী, তার বাড়িও কিন্তু এখানে। আমি বললাম যে প্রখ্যাত বিখ্যাত অনেক ব্যক্তি রয়েছে। হ্যাঁ, তো বিষয়টা হচ্ছে যে অবশ্যই আপনারা লাইক কমেন্ট করবেন। নওগাঁ জেলার কৃতি সন্তান আমি। এখন আমি মোটরসাইকেলে ঘুরতেছি, আমি মজা পাচ্ছি, খুব ভালো লাগতেছিল। আর এই রোড ধরে বাম সাইডে যদি আমি যেতাম তাহলে পাতাম আমাদের হাসপাতাল, সরকারি হাসপাতাল, সরকারি কলেজ, সবকিছু। কিন্তু আমি ওইদিকে গেলাম না, আমি আপনাদেরকে নিয়ে যাব বাজারের দিকে। সেই বাজারে কি কি বিক্রি হয়, কি অবস্থা, এগুলো দেখানোর জন্য, জানানোর জন্য। এটা হচ্ছে কাজীর মোড়। হ্যাঁ, কাজীর মোড়ে আপনারা কোথায় থেকে কে দেখছেন, কে কোথায় থেকে দেখছেন, ষোলোটা জেলার থেকে কমেন্ট করে যাবেন। আমি মোশাররফ হোসেন ইমন, আমার যে এই নওগাঁ জেলার কৃতি সন্তান আমি। ভালো লাগতেছিল যে আজকে প্রতি শুক্রবারে কিন্তু ফ্রি থাকে, ফ্রি থাকে। তারপরে এখন জানেন যে নওগাঁ অঞ্চলটি একটু শীত বেশি, আমাদের উত্তর উত্তর অঞ্চল, তো সেক্ষেত্রে কিন্তু একটু রোড ফাঁকাই থাকে। বিকালে হয়তো একটু বাড়তে পারে, কিন্তু রোড ফাঁকা থাকে। অন্যান্য দিন হলে কিন্তু এইভাবে আমি দেখাবার পারতাম না। ওই যে জুলাইয়ে আমার স্মৃতিসৌধ, ওই জোড়া না সূর্য পড়বে তো দেখা, ওই যে জুলাই ছত্রিশ জুলাই, ওখানে লেখা আছে ছত্রিশে জুলাই, প্রত্যেক জেলাতে কিন্তু আছে। যাই হোক, এই ছত্রিশে জুলাইয়ের মধ্যে আমিও কিন্তু একজন জুলাই যোদ্ধা, মরিনি, বেঁচে আছি আপনাদের দোয়াই ভালোবাসায়। আর এই পাশ দিয়ে এবার আওয়ামী লীগের ধ্বংস দেখাবো। এবার আওয়ামী লীগের অফিস ভাঙ্গা চুরে উড়ে দিছে। হ্যাঁ, সামনে দেখতে পাবেন ভোট কেন্দ্র দখল করেছে কিভাবে, সি সি সি। হ্যাঁ, আওয়ামী লীগের অফিস তো দেখতে চান আপনারা না, তাহলে ভালো লাগবে না। আসলে আমার আমার সাবস্ক্রাইবার আওয়ামী লীগই বেশি করে, তো সেক্ষেত্রে আমি আওয়ামী লীগের বিরুদ্ধে অত বড় ঘৃণা ছাড়া কথা বলবো না, কষ্ট পাবেন আপনারা। তবে তাদের তাদের যে মানে যারা কি করেছে তার নমুনা একটু দেখাবো। দেখার জন্য অবশ্যই আমার সাথে আর এক মিনিট থাকতে হবে। চলে আসছি, আওয়ামী লীগ অফিসে যাচ্ছি আমি।
ভাই সিনেমা জগতে দেখালেন, নায়িকা দেখালেন, নায়ক দেখালেন, অমুক দেখালেন, তমুক দেখালেন, সব দেখালেন, কণ্ঠশিল্পীর গান শোনালেন, কিন্তু এই যে দেখুন কি বড় বিল্ডিং, এই যে দেখেন এই বড় বিল্ডিং, এটা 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 সামনে এই এদিকে, এই যে দেখেন আওয়ামী লীগের কি ধ্বংস দেখেন, জানলা নাই দরজা নাই, উড়ে ফেলছে, আগুন লাগাতে দেখেন কি করছে। এটা এটা পুরাটাই। হ্যাঁ হ্যাঁ, এই হচ্ছে পরিস্থিতি। পাপ বাপকেও ছাড়ে না, আল্লাহ পাক বলে যুগে যুগে কালে কালে ধ্বংস করে জাতিকে বা ইয়া। তো যেমন রোম, যেমন ওই যে ইতালির রাজধানী রোম, রোমের কিন্তু এখন যে দৃশ্যগুলো, পুরাতন যে ধ্বংস, এগুলো কিন্তু এখনো ইউটিউবে দেখলে আত্মা কেঁপে ওঠে। ঠিক আছে, ওখানে বলে নাকি বিশ্বের ভিতর বিশ্বে বিশ্বের ভিতর বলে সবচাইতে নারী কেলেঙ্কারি, মানে যে একটা সেক্স বেশি ছিল, সেটা ফ্রি সেক্স, সেটা হচ্ছে সেই ইতালির। আর এটার জন্যে আল্লাহ নিজে নারাজ হয়ে সে সেখানে গজব নাজিল করেছে, সেই করে ধ্বংস করে দিয়েছিল। তো এবার কিছু যুবকের মাধ্যমে, মানে যুবকদের মাধ্যমে একটা রাজনৈতিক দলকে কিন্তু ধ্বংস করেছে আল্লাহ পাক। তার নমুনা কিন্তু দেখবেন। এখন ভাই বলতে গেলে তো আওয়ামী লীগের বাইরে আমরাও না, আওয়ামী লীগের বাইরে তো যাক যাই গেছে আলহামদুলিল্লাহ। এই দেখেন বাজারে চলে আসছে, খালি ডাগর ডাগর আর ফলমূল খালি, এলে দেখলে তো আমার খাবার মন চাই। হ্যাঁ এই দেখো সালতা ফল, আপনারা তো অনেক শুনছেন সালতা ফলের কথা, সালতা, হ্যাঁ হ্যাঁ আলতা। দেখো সবচেয়ে ব্যস্ত মোড় কিন্তু কেটে আজকে ফাঁকা। দেখো এই জায়গাতে আপনারা অন্য দিনে যেতে পারবেন না, এক ঘন্টা লাগে পার হতে। অথচ আজকে কি সুন্দর একটা পরিবেশ, যে আমি বলতে বলতে কিন্তু আহ চলে আসলাম। কে করো কসিং মারো, ওই কসো ওকে।